এই দুটার আগাম ভবিষ্যৎ উজ্জ্বল দেখছি আমি।
আলহামদুলিল্লাহ ভাই। আসলে ওই আমি মানুষের মতো চাবাই খাবো না ভাই, আমি গরিব মানুষ, আমি গরিবের মর্মটা বুঝি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
চাবিনি 18,000 21,000 আমি ওইভাবে চাইতে পারি না ভাই। আমার কথা হচ্ছে যে ভাই আমার লাভ কম সেল বেশি।
তবে
আমাদের চ্যানেলের নামও রাখাল বন্ধু, আমরাও রাখাল লোক, কৃষক লোক দীর্ঘদিন।
জি জি, আপনি তো কালেকশন করেন দীর্ঘদিন, আপনি কি এরকম পাইছেন যে দাতার আগেই 29 ইঞ্চি হাইট হয়?
হ্যাঁ, না না, এত এত বড়, এত হাইটের, এত ইয়া অদাঁতের বাচ্চা এখন আমি এরকম পাইনি ভাই।
পাননি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া সেন্টু ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। দর্শক, সেন্টু ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন উন্নত জাতের ছাগলের বাচ্চা কালেকশন করে সেগুলো তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন নতুন উদ্যোক্তাদের হাতে। আজ আমরা দেখব সেন্টু ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরা থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সেন্টু ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, শারীরিকভাবে একটু অসুস্থ, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করছি
মারাত্মক অ্যাক্সিডেন্ট,
ভাই, আল্লাহ হায়াত দিছে তাই বাইসে আছি আর কি।
নিয়ন্ত্রণের মধ্যে গাড়িটা চালানো উচিত, রাফ চালানো কোনোভাবেই উচিত না।
না না,
গাড়ি চালানোর সময় আমার যেটা মনে হয়, মোবাইলে কথা বলা, অন্যের সাথে কথা বলা, অথবা কথা বলতে বলতে গাড়ি চালানো, হ্যাঁ, অথবা অন্য মনস্ক হয়ে গাড়ি চালানো, ঘুম নিয়ে গাড়ি চালানো, এগুলো আসলে পরিহার করা উচিত আমাদের, কারণ এই জিনিসগুলো অ্যাক্সিডেন্টের কারণ আমার যেটা মনে হয়।
উচিত আর কি। জি জি
কথা বাড়াবো না, যেহেতু চমৎকার কিছু কালেকশন আছে আজকে।
জি ভাই, আমার যে কটা কালেকশন একদম টপ কালেকশন ভাই।
সেন্টু ভাই মানেই সুপার সব জিনিস।
জি,
প্রথমে ধরেছেন কিন্তু শাহিওয়াল সার দুটা
শাহিওয়াল সার মানে ভাই দুইটা তোতাপুরি, এটা মেয়ে বাচ্চা, এটা খাসি বাচ্চা, একই মায়ের, একদম বেলসা তোতা, এই যে নিচের পাটি বড়, উপরের পাটি ছোট।
জি জি, একটু দেখাই দর্শকদের যে শাহিওয়াল সার বললাম ভুল বলছি কিনা।
না, এই যে গোলা কম্বল।
অনেক বড় হবে, এতে সন্দেহ নাই।
না না, জি একই একই ভাই, ওই যে পাঁঠার বাচ্চা যে ভাই, ওইটা ও একটু দুধ হাতে বেশি খাইছে, একটু কম খাইছে।
একসাথে বাচ্চা হলে এটা কিন্তু অনেক বড় ভাই। জি, এটা কি এখন পাঠা না খাসি?
জি জি, পাঠা পাঠা ভাই, এইগুলো জিনিস খাসি করা হয় না ভাই, পাঁঠা পাঁঠাই।
এটা পাঠা, পাঠা রাখা যায়, বিশেষ করে আপনার 2 বছরে। এইগুলোর দাম কিন্তু আপনার 2 লক্ষ টাকা, 2 লক্ষ 2.5 লক্ষ টাকা যে পাঠা দেয় তো 100% দুটাই অসাধারণ মাশাআল্লাহ।
অনেক দাম, অনেক দাম ভাই, এগুলো ব্যাপক দাম। জি জি
এই দুটোর বয়স কেমন চলছে ভাই?
ভাই, 4 মাস 4.5 মাস।
তবে হাইটটা আমরা মেপে দিই এই জন্য যে একটা নির্দিষ্ট ধারণা পাওয়ার জন্য।
জি,
87 ইঞ্চি হাইট আছে, ওটা আমরা 26 ধরলাম।
এটা একটু কম ধরবেন, এটা মেয়ে তো।
এটা 26, এটা 27।
জি জি, পাঠির বাচ্চা।
এটা পাঠার বাচ্চা, ওটা পাঠির বাচ্চা।
জি
মাশাআল্লাহ। এই দুটার আগাম ভবিষ্যৎ উজ্জ্বল দেখছি আমি।
আলহামদুলিল্লাহ ভাই। আসলে ভাই যেহেতু আমি একলা মানুষ, আমার কোনো পার্টনার নাই, তারপরও আমি 15 পিস ছাগল দেখাবো, 500 করে লাভ আসলো ভাই 7,500 টাকা।
এই দুটার দাম কেমন আসবে ভাই? জি জি জি, মাশাআল্লাহ।
এই দুইটা কেউ যদি নেয় একসাথে 45-50 চাবো না ভাই, একদম 32,000 টাকা এই একটারই দাম ভাই। আমরা যে বলেছি ভাই আমি পাঁচই কমে দিব কমে।
কারণ হচ্ছে 32,000 টাকা 100% দুইটা।
এই পাঠির বাচ্চা কেউ যদি কিনতে যায় 100% তাও নিম্নে 20-25 হাজার টাকা লাগবে, পাঠি আসবে কিন্তু
জি, 25,000 টাকা পাঠিয়ে আসবে, আর সেখানে আপনার দুইটা চাচ্ছেন 32,000 টাকা।
32,000 টাকা। পাইছি কমে দিব কমে, কারণ আমি দর্শক খুশি তো আমি খুশি।
এই দুটার ক্যারিং খরচ, বিকাশ খরচ।
এটা আবার বিকাশ খরচ কিয়ারিং খরচ চাচ্ছেন ভাই, জান দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের 100% বেলচা তোতা জাতের দুটা অপরূপ সুন্দর ছাগল চাচ্ছেন, বাচ্চা ছাগল, বিশেষ করে পাঠাটা দেখতেই পাচ্ছেন, এখানে নতুন করে বলার কিছু নেই। বিডার হিসেবে আমি মনে করি একটা ডায়মন্ড, আর এই পাটিটা আর একটা ডায়মন্ড বা হীরার টুকরা।
জি
এটা দুটো একই সাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
তবে
অসাধারণ ফিটনেসের সুপার দুটি বাচ্চা ভাই, মানে মাশাআল্লাহ কালার, পার্সেন্ট এবং ফিটনেস ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার।
ভাই এর কালারের দামই 5,000, তুই একদম একবারে স্কোয়ার, একই মায়ের বাচ্চা দুইটা।
একই সাথের বাচ্চা, একই মায়ের বাচ্চা।
যে এটা খাসির বাচ্চা, এটা পাঠির বাচ্চা। জি বয়স কত?
এ দুটো বয়স কেমন এখন ভাই?
3 মাস 3.5 মাস।
3 থেকে 3.5 মাস।
জি জি উন্নত জাতের না ভাই এগুলো সব, এটা একটু বেশি আছে
এটা অনেক বাড়বে, এই যে পঞ্চ, পুরোই পঞ্চ। 23 ইঞ্চি হাইট আছে, ওটা একটু বেশি আছে, জি 24-এর কাছাকাছি আছে মাশাআল্লাহ। দুটো একসাথে ভাই দাম কেমন আসবে?
ভাই। দাম চাইলে 30-32 চাইতে পারো, চাবো নামে যে কেউ যদি নেয় একদম 25,000 টাকা, 25,000, 12,500 টাকা পিস ভাই।
জি দুটা।
একটা মানুষ যা দেন গা দেখেন এইভাবে ভিডিও চাবিনি। 18,000 21,000 আমি ওইভাবে চাইতে পারি না ভাই। আমার কথা হচ্ছে যে ভাই আমার লাভ কম সেল বেশি।
তবে যারাই মোটামুটি বাচ্চাগুলো কালেকশন করছেন অবশ্যই 2 4 10টা জায়গায় একটু যাচাই বাছাই করবেন, কালার, পার্সেন্ট, হাইটটা লিগ্যাল যেটা আছে সেটাই।
জি মাইপে দিচ্ছি সব দিক দিয়ে, যে একদম নিগেল, আমার কাছে কোনো ঝুট বাটপার নাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক্যারিং খরচ, বিকাশ খরচ
সব আমি দিয়ে দেবো। জান আজকে ওয়াদা করলাম সব দিয়ে দেবো।
সবগুলো দিয়ে দেবেন
আমি অসুস্থ লোক, আমি কোথাও হয়তো ইয়ে করবো না, সম্পূর্ণ দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
জান
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী তোতার ক্রসের দুটি বাচ্চা চাচ্ছেন, একটা খাসির বাচ্চা আর একটা পাঠির বাচ্চা।
একটা পাঠির বাচ্চা,
খাসিরা 2 বছর পালন করে আপনি কোরবানি দিতে পারেন, ইচ্ছে করলে আবার সেলও করতে পারেন, কারণ হচ্ছে এটা কিন্তু অনেক বাড়বে। পাঠিটা আপনার জাতের জন্য জি পারফেক্ট।
ওটা তো একদম জাতের জন্য পারফেক্ট হয়েছে। যে পাঠা আছে ওরকম পাঠার সাথে এগুলো পাঠি নিলে বাচ্চা হবে 100 100।
জি জি মাশাআল্লাহ। দুটো একসাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এই প্রথম তুলার বালিশ নিয়ে আসছেন,
ভাই আমি কিছু বলবো না, দর্শকেই বলবে ইনশাল্লাহ।
পুরো পঞ্চ, পুরোই পঞ্চ, এত লুজ চামড়া। এটা কি খাসির বাচ্চা তো?
জি ভাই এটা খাসি বাচ্চা ভাই, এটা পাঠা রাখলে হয়তো বা অনেক টাকা দাম হতো, যেহেতু এটা বেলসা তোতা ভাই, নিচের পাটি বড় উপরের পাটি ছোট,
মাশাআল্লাহ। আর পাঁচটা কি চমৎকার, মুখটা একদম গোল, ছোট গলা কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস, পাগুলো তো মোটা মোটা ভাই।
হাড় মোটা ভাই, এটা ডাবল হাড্ডি।
এটা হচ্ছে ডাবল হাড্ডি, গোল্ড ডায়মন্ড।
এই একই কাল বয়স 3.5 মাস ভাই।
বয়সটা কেমন চলছে? 3.5 মাস, 24 প্লাস, 25-এর কাছাকাছি হাইট আছে।
জি ছোট মানুষ আমি, আমার কালেকশন কম, কিন্তু যে কটা জিনিস দিব উন্নত মানের, টাকা লাগুক দুটা বেশি, জিনিস দিব ভালো।
জি, এটার দামটা কেমন আসবে?
মাত্র 21,500 টাকা।
ক্যারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শখ করে একটি খাসি পালন করতে চাচ্ছেন, হেভি ওয়েটের খাসি, আর যেটা দেখতে সুন্দর, ওয়েট বেশি, সেটার দামও কিন্তু বেশি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এরকম শখ যারা করছেন যে একটা শখ করে খাসি পালন করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার বাচ্চাটি আপনি সংগ্রহ করতে পারেন।
জি জি
আর একটা হীরার টুকরা,
ভাই, এটা একবারে ইন্ডিয়ান তোতাপুরি ছাগলের বাচ্চা, খাসির বাচ্চা, শর্ট পাঞ্চ, এই যে গোলা কম্বল।
আচ্ছা আচ্ছা, গলা কম্বল এবং পাঞ্চটা কি চমৎকার।
জি ভাই,
তো দুইটা কালার আছে এখানে, লোমের মাথায় একটা কালার আর ভিতরে পুরোটাই কিন্তু সাদা লোমটা।
জি জি।
এটা বয়সটা কেমন চলছে?
এ বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস, 23 ইঞ্চি হাইট এখনই, একদম পঞ্চের মতো কিন্তু এটাও।
শর্ট পাঞ্চ, শর্ট পাঞ্চ, একদম শর্ট পাঞ্চ
এটা দামটা কেমন আসবে ভাই?
ভাই। এটা দাম চাইলে আমি মেলাই চাইতে পারবো ভাই।
জি
এটা কেউ যদি নেয় বেশি দামাদামি করা যাবে না, একদম 16,500 টাকা। 16,000 টাকা দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমি পৌঁছা দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এটাও কিন্তু ডাবল হাড্ডির।
এই খাসি কটা যেন একসাথে নিয়ে নেয়, আমার খাসির কালেকশন যে কটা সে কটা জি নিশ্চিত ভালো হবে ইনশাল্লাহ।
জি, এই খাসির ভবিষ্যৎ ভালো, নিশ্চিত নিশ্চিত ভবিষ্যৎ ভালো। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি খাসির বাচ্চা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তোতাপুরি ক্রচের এই বাচ্চাটি সংগ্রহ করতে পারেন। আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ ভাই, বিটলের ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটা বিটল ছাগলের ওইটি হয়।
এখন তো ওয়েট অনেক ভাই। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এর বয়স ওই 3.5 মাস, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা 23 প্লাস আছে হাইট এখনই, ধারণা দিতে পারি 100 প্লাস হবে আর কি।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো তবে ভিডিও ভাই আমি অনুরোধ করেছি, ভিডিও যেন কেউ স্কিপ করে না দেখে।
আর এই যে সিনার ধরন ভাই মাশাআল্লাহ, এবং ডাবল হাড্ডির।
জি
শখের তোলা 80 টাকা না, শখের তোলা অমূল্য সম্পদ, শখ করে মানুষ সফল হয়।
অমূল্য। জি ভাই, এটার দাম যেহেতু আজকে ফিক্সড দাম, সব এক দাম, এটা একদম 15,000 টাকা।
তবে এটার দামটা কেমন আসবে? জি
না, আস্তে আস্তে যত যাবে তত আর অফারে দেবো দেখেন। হ্যাঁ, এটা ছাগল ভালো হবে।
16-20-এর চেয়ে কিন্তু
ওই আমি মানুষের মতো চাবাই খাবো না ভাই, আমি গরিব মানুষ, আমি গরিবের মর্মটা বুঝি মানুষ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেয়ারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন বা অনেক দিন হলো বিটল জাতের খাসি খুঁজছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। সেন্টু ভাই, আজকে তো আপনি একের পর এক হীরা মানিক মুক্তই দেখাচ্ছেন মাশাআল্লাহ।
ভাই। পাঠির বাচ্চা, মেয়ে বাচ্চা সবই আছে, পাঁঠা আছে, সবই দেখাবো ইনশাল্লাহ, একটু সময় লাগে।
এটা যে মাশাআল্লাহ পাঞ্চটা কত ছোট, জি শর্ট পাঞ্চ, কান এবং ফিটনেস অসাধারণ ভাই।
কম্বল একবারে শর্ট পাঞ্চ, একদম শর্ট পাঞ্চ, মুখটা ছোট।
এবং এটা হচ্ছে পঞ্চ, এটা কিন্তু পঞ্চ, এটা পুরো পঞ্চ।
জি ভাই, এবং হাইটও দেখেন অনেক বড়, এটা বড় সড়ো বাচ্চা। জি,
এটা বয়সটা কেমন চলছে?
এটা মোটামুটি 3.5 মাস 4 মাসের মতো।
3.5 থেকে 4 মাস, 25 ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, 25 ইঞ্চি হাইট। হাইট হিসাবে দাম এখন জিজ্ঞাসা করেন আমাক, ওই যে করলাম যত যাবে তত কমে, এটা 14,500 টাকা দাম, 14,500 টাকা ভাই।
দামটা বলেন। জি,
ওই মানুষের লান 20, 22, 18 দাম চাবো না, জাগা জাগা দেখা দেবো না, মেলা বড় ছাগল।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি সম্পূর্ণ আমার।
অনেকে শখ আছে কিন্তু সাধ্য নাই, তারা অনেক কষ্টে টাকা জমায় যে একটা ভালো কিছু পালন করবে, সেখানে ভালো পরিমাণে অর্থ আসবে।
জি জি ভাই, আছে ভাই অনেক। জি জি জি
দেখা যাচ্ছে কিন্তু তারা কিন্তু ভালো জিনিস পাচ্ছে না। প্রিয় দর্শক, যারা খাসি খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার বাচ্চাটি আপনার সংগ্রহ করতে পারেন, সেখানে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
ভাই, আজকে আমি দেখা দিলাম যে ছাগলের জগতে কতটি জাত আছে, কেমন পার্সেন্ট আছে।
জি হয়
হুট করে একজন ফোন দেখা, ভাই ছাগল তোতাপুরির বাচ্চা কত?
মানুষ 7,000 8,000 টাকা দিচ্ছে, আমি হ্যাঁ আমিও দিব, ওগুলো ছাগল আমি রাখি না।
জি মাশাআল্লাহ, এর কান পাঞ্চ ফিটনেস পা যা লম্বা লম্বা ভাই এটা।
এবং মুখের গোলা কম্বল সবাই দেখেন, কান্ডা জায়গা দেখা দিয়ে দেখেন, এই দেখেন।
জি এখনই যার চেহারা, এটা হচ্ছে ভবিষ্যৎ রত্ন।
এটা মেয়ে বাচ্চা ভাই।
এটা পাঠির বাচ্চা।
জি, ওই যে খাসির পর্ব শেষ ভাই, টপ কোয়ালিটি, এটা বয়স 3 মাস প্লাস।
বয়সটা কেমন চলছে এর? জি 24 ইঞ্চি হাইট, অনেক বাড়বে তাতে সন্দেহ নেই।
জি জি,
এই যে ভাই, এটার দামটা কেমন আসবে?
এটা কেউ যদি নেয় ভাই 13,500 টাকা দাম, মাত্র 13,500 টাকা দাম ভাই,
অত্যন্ত সাশ্রয়। এই যে গলা কম্বল একদম শাহিওয়াল শাল, ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি পাঠির বাচ্চা যাচ্ছেন হরিয়ানা জাতের, হরিয়ানা হলে কিছু পার্সেন্ট আছে যেগুলো দেখার মতো, সে এটা বিটলের সাথে মিক্স আছে, বিটল মিক্স, হরিয়ানা জাতের সুপার বাচ্চাটি আপনি কালেকশন করতে পারেন।
জি জি, মিক্স আছে। হ্যাঁ
সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এক দল ছাগল, মানে পরিপূর্ণ একটা খামার।
ভাই, 4টা ছাগল। হ্যাঁ, কেউ যদি মনে করে যে এটা একটা খামার তৈরি করবো, তাই প্যাকেজও নিতে পারে, কাটে কাটেও নিতে পারে। আমার ছাগল সময় সংকীর্ণ, তার কারণে অসুস্থ, আমি বেশিক্ষণ সময় দিতে পারছি না, একবারে 4টা ধরছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা একসাথে ধরছেন।
জি জি জি, এটা পাঁঠার বাচ্চা, একবারে বাঘা তোতা।
এটা হচ্ছে বিডার। মা পাঁচটা এত সুন্দর এটা। জি বাঘা তোতা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, এই দুইটা এক মায়ের, এটা পাঁঠার, এটা পাঠি, এই দুইটা ইন্ডিয়ান মায়ের, একই মায়ের ওই দুইটা বাচ্চা।
জি জি, এই যে গলা কম্বল পুরোটাই কিন্তু এই যে।
জি জি,
এই দুটো বয়স কেমন চলছে?
এই দুটো ধরেন 4 মাস।
4 মাস।
জি, এটা পাঠি, এটা পাঠি, এটা জি বাঘা তোতা সেট, এটা যমুনা পারি, ওটা শিরোহী যমুনা পারি, আর এটা তোতাপুরি।
এটা পাঠি, আচ্ছা এটা বাঘা তোতা সেট। এই দুটো পাঠি, ওটা শিরোহী, এটা যমুনা পারি, এত বাঘা তোতা।
জি জি, 4টা দিয়ে একটা প্যাকেজ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বিডার হিসাবে কিন্তু এটা সুপার বিডার, এবং এইটা দিয়ে এইগুলো যখন হিটে আসবে বিডিং করানো যাবে, অর্থাৎ এই খামারিরা কোথাও যেতে হবে না বিডিং করার জন্য।
100 100 ভাই। জি ইনশাল্লাহ। না না না,
এগুলো বয়স কেমন চলছে?
এগুলোর বয়স 4 মাস ভাই, এগুলোর মাস 3 মাস, আর এই দুইটা 4 মাস।
ওগুলা এই দুটো 4 মাস, ওই দুটো হচ্ছে 3 মাস।
জি জি, 25 ইঞ্চি হাইট আছে, এটা হয়তো একটু 24 হতে পারে মেয়ে বাচ্চা যেহেতু।
25 ইঞ্চি হাইট আছে, 25-এ একটু হালকা একটু কম থাকতে পারে। জি 2 বছরে এখান থেকে ভালো কিছু করা সম্ভব।
ইনশাল্লাহ।
প্যাকেজটা দাম কেন?
দাম আমি যদি চাই এই দুইটা ধরেন 35 আর 10 10 20 কত হচ্ছে?
জি জি
55, 50,000 টাকা দাম নেবো ভাই।
জি 55 আসছে। মাত্র 50,000-এ সুপার একটা প্যাকেজ দিয়ে দিচ্ছেন।
ভাই মনে করেন ওই দুইটা ফ্রি, এই তোতাপুরি ছাগল দুইটা পাটা পাটি নিতে গেলে 50 55 ভাই সম্পূর্ণ।
আমি সেটা বলছি যে ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
এই দুইটা নিব 35, কেউ যদি নেয় ওই দুইটা নিব 20, আর যদি কেউ নেয় 4টা নিব 50।
জি জি 20, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার সুপার পার্সেন্টের তিনটা পার্টি, একটি পাঠা সহ একটি প্যাকেজ, এই প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। রাজকীয় ছাগল নিয়ে আসছেন এবার।
ভাই এতক্ষণ ছোট দেখালাম, এখন বড় দেখাবো দুইটা আছে, এবং কালারও পারফেক্ট, যেটাকে বলে শিরোহী, যে পিঠ ডাউন, এই যে পিঠটা ডাউন, এটা হচ্ছে শিরোহী।
জি জি জি, পাঁচটা খুবই চমৎকার এবং কান শিরোহী পিঠ ডাউন মাশাআল্লাহ। এবং কালারটা কি ভাই, শিরোহী কালার কিন্তু 100% কালার আসছে, তবে 100% শিরোহী না, 28 ইঞ্চির কাছাকাছি হাইট।
জি জি জি, এটা অল্প দিনের মধ্যে প্রেগনেন্সি হবে ভাই।
ছাগলটা বাড়বে মনে হচ্ছে সেন্টু ভাই।
আরেকটা জিনিস দেখেন ভাই, এখনই দেখেন, আর ইয়াটা আলান্ডা দেখেন, এই দেখেন সেখানে তাই দেখেন দুধের
একদম দুধের দাঁত সব। ভাই এটার দামটা কেমন আসবে?
কত চাবো ভাই, 16,500 টাকা। আমাদের চ্যানেলের নামও রাখাল বন্ধু, আমরাও রাখাল লোক, কৃষক লোক, গরিব মানুষ আমার কাছে আসুক, প্রবাসী ভাইয়েরা আসুক, কিছুটা একটা করুক।
জি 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 খরচ বিকাশ খরচ পর্যন্ত দিয়ে দিচ্ছেন।
জি ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি সুপার কোয়ালিটি সেরোহি জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
ভাই, শেষ আকর্ষণ এটা আমার, শেষ আকর্ষণ।
বিশেষ আকর্ষণ, শেষ আকর্ষণ।
হ্যাঁ ভাই,
এটার বয়সটা কেমন ভাই?
আবার করছে বয়স কথা আপনি দেখেন, বোধহয় 8 দাঁত নাকি ভাই?
দাঁতেই নেই ভাই, দুধের দাঁত না, যারা দাঁত পরে ওঠে তখন মোটা মোটা বড় বড় দাঁত হয়, মোটা দাঁত হয়।
না না, 8 দাঁত, 8 দাঁত, 8 দাঁত, 8 দাঁত না, বড় বড়। এটার বয়স 7 থেকে 8 মাস এরকম হতে পারে।
8 মাস এখন কি প্যাকেট আছে এটা?
আমাকে বলেছে 1-8 মাস হচ্ছে, কিন্তু আমি ওটা বলবো না ভাই, ওটা বললে আজারে পাপ, কিন্তু আমি রাজি নয় ভাই।
জি জি জি। তবে ঘটনা হচ্ছে যে এখন যদি নাও আসে তবে কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে ছাগলটা।
আসলে আপনি দিয়ে দেবেন।
এটা কোন জাতের ভাই?
এটা আপনার শিরোহিততা ক্রস আর কি ঢোকাবে,
শিরোহী তোতার ক্রস, হাই পার্সেন্টের এক কথায়। এখনই আপনার 31 ইঞ্চি হাইট, তার মানে দাঁতার আগে 31 ইঞ্চি হাইট।
একবারে হাই কোয়াল। এখন 31।
এই ছাগলটা নিঃসন্দেহে 40-এর কাছাকাছি হাইটে যাবে ভাই।
জি, দীর্ঘদিন।
আপনি তো কালেকশন করেন দীর্ঘদিন, আপনি কি এরকম পাইছেন যে দাঁতার আগেই 29 ইঞ্চি হাইট হয়?
হ্যাঁ, না না, এত এত বড়, এত হাইটের, এত ইয়া অদাঁতের বাচ্চা এখন আমি এরকম পাইনি ভাই।
পাননি। দুধেরও একটা জাত, এখনও কিন্তু কলাবান, কলাবান, কান, পাঞ্চ, ফিটনেস এবং ডাবল হার্টের একটি ছাগল, পূর্ণাঙ্গ ছাগলই এখন।
জি জি জি, কলাবানি, এগুলো কলাবানি ভাই, মুখ এবং এইভাবে লম্বা সম্পূর্ণ। জি, সব দিক দিয়ে পারফেক্ট
জি জি। মাস এই জিনিসটার দাম কেমন আসবে?
ভাই। দামের দাম 35,000 টাকা। হ্যাঁ, কিন্তু 10,000 টাকা মাইনাস।
35,000 টাকা, 10,000 টাকা মাইনাস 25,000 টাকা। 25,000 টাকায় এত চমৎকার জিনিস পাওয়া যায়।
জি ভাই,
29 ইঞ্চি হাইটের যে ছাগলগুলো আছে, দুইবার চারবার করে বাচ্চা দিয়েছে, সেগুলোই বিক্রি হচ্ছে।
সেগুলো এত বড় হয় না,
জি, হাইট অনেক, এটার বাচ্চার মান নিঃসন্দেহে ভালো আসবে, নিঃসন্দেহে।
নিঃসন্দেহে ভালো ভাই, গুডাউন ভালো যে ভাই।
জি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
তবে আজকের যে আপনার ছাগলগুলো দেখালেন, যে কালেকশনগুলো দেখিয়েছেন, আসলে আমি অবাক হয়ে গেছি। কমের মধ্যে এত চমৎকার সব ছাগল দিয়েছেন। এরকমভাবে যদি প্রত্যেকটা সপ্তাহে দেন, অন্তত আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে গরিব মানুষগুলো আছে তারা অনেকভাবে উপকৃত হবে।
জি জি, মানুষ যাতে আমার জন্য শুধু দোয়া করে, এতটুকুই খালি।
জি
দেখেন আমি মৃত্যুর হাত থেকে বেঁচে আছি মানুষের দোয়ায়।
জি। যারাই ছাগল সংগ্রহ করছেন অবশ্যই 2, 4, 5টা জায়গায় দেখবেন, যাচাই বাছাই করে তারপরে আসলে ছাগল সংগ্রহ করা উচিত।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনি একটা খামার করছেন অনেক আশা এবং স্বপ্ন নিয়ে।
সব।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সেন্টু ভাই, অনেক ব্যস্ততার মধ্যে অসুস্থ শরীর নিয়ে যে আমাদের এতটুকু পর্যন্ত সময় দিয়েছেন, এই জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, জি ভাই, জি জি,
সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। অনেক দর্শক আপনাদের জন্য দোয়া করে, আমার কাছে ফোন করে বলে আরিফ ভাইয়ের কথা, ফোরাত স্যারের কথা।
অবশ্যই ভালো থাকবেন। জি জি।
তা আমি বলি ইনশাল্লাহ ওরা খুব ভালো মনের মানুষ।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের সেন্টু ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।